ভাবিয়ে কয়, হেসামিসা এত কথা বুঝি না, যদি আমার সামনে পড়তো আমি কিন্তু গাড়া হুরুন না ফিসাড়া দিয়া ইতান একটু আদর কইরা দিতাম। আর মুসলিম ভাই কয়, শোনো, তুমি এগুলা বইলো না, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইয়া যায়। তবে সেফুদার একটা বক্তব্য, বাবিরে বলে ফোন দিয়ে বলতেছে, কে মুসলিমের একটা কাজ করো, ওদেরকে কিম জং উনের কাছে পাঠিয়ে দাও, সেখান থেকে ওদেরকে একটা ট্রেনিং দিয়ে আনো। কার কথা জানেন? বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার, খালি যায় বিদেশে সাজ্জা টাজ্জা, হ্যাঁ, আবার প্রেম প্রীতি করে একাধিক, কারোর প্রেমিকা টেমিকা থাকে, কেউ আবার ধরেন অন্যের বউ নিয়া ভাগে। এই ক্রিকেটকে পুঁজি করে কিন্তু দেশকে কি দিচ্ছে? ঘোড়ার ডিম। দর্শক, গতকালকে থেকে একটা ভিডিও ভাইরাল যে বাংলাদেশে ঢোকার পর পরে বাংলাদেশের ক্রিকেটার আমাদের যারা আছে তাদেরকে পাবলিক রাস্তার মধ্যে ধাওয়া দিছে একটা গাড়ির পিছনে এয়ারপোর্টের আশেপাশের। এই ভিডিওটা নিশ্চয় দেখেছেন। আসলে ঘটনা কি? তবে ঘটনা কিছুটা সত্য হইলে আমার না, আমি চাই না কখনোই এমন, আমি ভায়োলেন্স ক্যারেক্টার না, বাট বাবিয়ে বেডিও লিখিত হইব সেনা আছে, দরকার মাঝে মাঝে এরকম। ক্রিকেটটারে নিতে নিতে কই নিছে, আই আবার টেলিভিশনের সামনে এহেকতে বইয়া বইয়া কত বড় বড় কথা কয়, আলসোয়ানের কাম দরকার। রাসেল ভাইপারের ডরে ওই আমরা শুনছি উত্তরবঙ্গে মানুষটা কি বাদাম তোলে না, ওইখানে নামাই দেওয়া দরকার, তাহলে কিছু খেলা শিক্ষা আসবে। <coughs> আচ্ছা, আমরা দেখি ভিডিওটা নিয়ে কথা বলি। আমরা যদি দেখি যে হতাশাজনক আমাদের যে বিশ্বকাপ পারফরমেন্স, ওইগুলো বলছি না। তাদের দেশে ফেরার পর আমাদের যে জাতীয় ক্রিকেট দল, তারা গতকালকে দেশে ফিরেছে। দেশে ফেরাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় 1 মিনিট 18 সেকেন্ডের একটা ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে, বিমান থেকে নেমে ভক্তদের ক্রোধের মুখে পড়েছেন সাকিব, লিটন, শান্তরা। ক্রোধ থেকে বাঁচতে এক পর্যায়ে তারা দৌড়ে পালাচ্ছেন। আর মোহাম্মদ সাইদুল ইসলাম নামক একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটাকে প্রকাশ করা হয়েছে 27শে জুন দুপুর 12টা 49 মিনিটে। আর এটা এই মুহূর্তে ভাইরাল একটা ভিডিও। এখন কমেন্ট দেখা মনে হচ্ছে যে পাবলিক আসলেই চায় যে এরকম একটা ধাওয়া দেওয়া হোক, কমেন্ট দেখা। এই ভিডিওর প্রথম 42 সেকেন্ডে দেখা গেছে আপনার উত্তেজিত জনতা একটি কালো রঙের গাড়িকে ধাওয়া করছে, একজন পুলিশ সদস্য তাদেরকে আটকানোর চেষ্টা করছে। ভিডিওটির আরেক অংশে দেখা যাচ্ছে, একটি স্থির চিত্রে দেখা যাচ্ছে যে উত্তেজিত জনতা একটি সাদা গাড়িতে হামলা করছে। একই ভিডিও ইউটিউবে বাংলাদেশ ক্রিকেট দলের কোচ হাতুরু সিংহের উপর বিমানবন্দরে হামলার দাবিতেও ভাইরাল হয়েছে। এখন আসেন ঘটনা কি। যে দুইটা ভিডিও আমরা মানে পার্ট পার্ট দেখছি, এটা আসলে দুইটা ভিডিওরে একটা জায়গাতে জোড়া দিয়ে আইনা এখানে ভিডিওটা তৈরি করা হয়েছে আসলে জনগণকে বিভ্রান্ত করার জন্য, কারণ হাতুরু সিংহে বাংলাদেশে আসে নাই, এটা তো গতকালকে আপনারা অলরেডি জানছেন। আর এই ভিডিওটা আসলে কই, এটারে খুঁজতে খুঁজতে পাওয়া গেছে আপনার অনলাইন নিউজ পোর্টাল ঢাকা পোস্টের ইউটিউব চ্যানেলে 2022 সালের 25শে আগস্ট একটা ভিডিও পোস্ট করা হয়েছিল। ভিডিওটির সঙ্গে ভাইরাল ভিডিওটির মিল রয়েছে।
বলা হচ্ছিল যে ওই ভিডিওটা হচ্ছে ওই বছর বাম জোটের ডাকা একটা হরতাল চলাকালে হরতাল সমর্থকদের মাইক্রোবাস ভাঙচুরের যেই একটা ভিডিও ছিল সেইটাকে আইনা জোড়া দিয়া লাগানো হয়েছে যে সাকিব লিটনদেরকে দৌড়াদৌড়ি বা এটা। 2 নাম্বার হচ্ছে ওই ভিডিওটা হচ্ছে 2018 সালের 19শে ডিসেম্বর প্রকাশিত একটি প্রতিবেদনে ভাইরাল ছবিটা ওই বছর 14 ডিসেম্বর রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের কাছে ডক্টর কামাল হোসেনের গাড়িবহর হামলার শিকার হয়েছিল। আর সেই ভিডিওটা আর এই ভিডিওটা জোড়া দিয়া মাঝখানে কাইটা পাবলিকের খালি উপরে লেখছে দেশে ফেরার পর ক্রিকেটারদের জনতার ধাওয়া, যেহেতু বিশ্বকাপে হারার পর পাবলিকের অন্তরে ক্ষোভ আছে, রাতারাতি ভাইরাল। তবে ভাবিও লাল দেখলেই ইল্লাপুরের ভাই সাহেব এটা বুঝতে হবে। তো এখানে আপনাদেরকে একটু সচেতন বানিয়ে দেই, সোশ্যাল মিডিয়াতে হয় কি, যখন কোনো ঘটনা ভাইরাল থাকে এক শ্রেণীর অসাধু কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা পেজ তোলার জন্য হোক বা ফলোয়ার অর্জনের জন্য হোক বা ভিডিওকে ভাইরাল করার জন্য এই ধরনের অহেতুক বিভ্রান্তিমূলক ভিডিও তৈরি করে। তবে যারা এই ভিডিওটা তৈরি করেছে আমরা মনে করি তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইমের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ কি এগুলাতে দেশের পরিস্থিতি অনেক সময় বিগড়ায় যায়। আর এটা নিয়ে অবশ্যই তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন নিশ্চয়ই হবে। বাট পাবলিকের ফিলিংসটা আবার এই ভিডিওটাতে আসছে কি যে দরকার এরকম একটা ধাওয়া দেওয়া দরকার। আমার মনে হয় যে ধাওয়া টাওয়া না দিয়া পুরো টিমরে বহিষ্কার করে দেওয়া দরকার। দরকার নাই ক্রিকেট টিম রাহাই দেশে, খামাখা রাষ্ট্রের টাকা লস। ভালো থাকুন।